সরকারি প্রচার কাজে লাগছে না, অবাধে ধানের নাড়া পোড়াচ্ছেন চাষিরা। এতে যেমন জমির উর্বরতা নষ্ট হচ্ছে, তেমনই পরিবেশও দূষিত হচ্ছে। ভরতপুর এক নম্বর ব্লক এলাকায় এমন ঘটনায় কৃষি দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন অনেকেই, চিন্তিত পরিবেশ প্রেমীরাও। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, এই এলাকায় ধান কাটার সময় থেকেই ন্যাড়া পোড়ানো বন্ধের প্রচার শুরু হয়েছে। এমনকি সোমবার থেকে এলাকায় ট্যাবলোর মাধ্যমে প্রচার করা হচ্ছে, কিন্তু ওই প্রচারে যে ঠিকমতো চাষিদের কাছে পৌঁছচ্ছে না তা ন্যাড়া পোড়ানোর ছবি ধরার পর ধরা দিচ্ছে। সম্প্রতি এই ব্লকের এলাকায় গড্ডা, ভরতপুর, সিচিগ্রাম, আলোগ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন গ্রামের মাঠে চাষিদের ন্যাড়া পোড়াতে দেখা গিয়েছে। শনিবার ভরতপুর পঞ্চায়েত এলাকায় করন্দি গ্রামের মাঠে বিঘার পর বিঘা ধানের জমিতে ন্যাড়া পোড়াতে দেখা গিয়েছে। সে জ্বলন্ত ন্যাড়ায় শিশুদের আগুন নিয়ে খেলা করতেও দেখা গিয়েছে। জমির উপর দিয়ে চলে গেছে বিদ্যুতের তার এবং সেই তারে আগুনের ছোঁয়া লাগছে। পাশে খেলার মাঠ থেকে মাইকে ন্যাড়া আগুনের কাছে শিশুদের যেতে বারণ করা হচ্ছে। সবচেয়ে বড় ব্যাপার হলো, যেখানে ন্যাড়া পোড়ানো হচ্ছে সে এলাকা থেকে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রাজিয়া খাতুন ভোটে জয়ী হয়েছিলেন। যদিও কৃষি কর্মাধ্যক্ষ বলেন, অনেকে ন্যাড়া পোড়াচ্ছেন ঠিকই, কিন্তু চাষিরা পরে যখন ফের চাষ করবেন তখন ওই ছাই জমিতে মিশে যাবে। তবে শিশুদের আগুনের কাছে খেলা করা একেবারে ঠিক হবে না। যদিও ন্যাড়া পোড়ানো বন্ধে সরকারিভাবে প্রচার করা হচ্ছে জানানো হলে তিনি বলেন, আমার কাছে পুরো তথ্য নেই, বিষয়টি খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। আজই ব্লক কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হবে। সরকারিভাবে প্রচার করা হচ্ছে ঠিকই, কিন্তু সব চাষির কাছে বার্তা এখনও পৌঁছায়নি। পাশের গ্রামে একটি কেবলমাত্র পোস্টার দেওয়া আছে। প্রচার ঠিকমতো হলে তবেই এসব বন্ধ হবে। ঘটনা এলাকায় পরিবেশ প্রেমীরা বলেন, ন্যাড়া পোড়ানো বন্ধে সরকারি প্রচারে খামতি রয়েছে। বিশেষ করে যে গ্রামগুলিতে প্রচার হওয়া দরকার সেখানে কৃষি দপ্তরের কর্মীরা পৌঁছচ্ছেন না। এর ফলে যেমন জমির ক্ষতি হচ্ছে, তেমন পরিবেশও দূষিত হচ্ছে। কৃষি দপ্তরকে করা হওয়া উচিত। ঘটনায় ভরতপুর এক নম্বর ব্লক সহকারী কৃষি কর্মাধ্যক্ষ অবশ্য মিডিয়ার কাছে মুখ খোলা নিষেধ রয়েছে বলে জানিয়েছেন। তবে এই দপ্তরে এক কর্মী জানান যে ন্যাড়া পোড়ানো বন্ধে সব রকম প্রচার করা হচ্ছে অনেক আগে থেকেই।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, ভরতপুর এক ব্লক কৃষি কর্মাধ্যক্ষ বলছেন?
হ্যাঁ, বলছি।
বলছি, আপনাদের কৃষি দপ্তর থেকে বিভিন্ন প্রচার করা হচ্ছে যে জমিতে লাড়া যাতে না পোড়ানো হয়।
হ্যাঁ।
তো তবুও আমরা দেখেছি করন্দি গ্রামে বিঘার পর বিঘা জমি যারা মেশিনে ধান কেটেছে তারা সেই জমিতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং সেই আগুনে বাচ্চারা খেলা করছে এবং সমস্যা হচ্ছে যে ওইদিকে টেম্পোরারি যে ইলেকট্রিক কানেকশন মিনিট সেইগুলো ওর ওপর দিয়ে গেছে। কি বলবেন আপনি এ বিষয়ে?
আচ্ছা, এটা কি কোথায় বললেন, করমদিতে?
করন্দি।
এই বিষয়ে মানে জিনিসটা আমিও খুঁজিয়ে দেখেছি, ওটা কিছু না, বাচ্চারা খেলতে যেয়ে একটু আগুনটা লাগিয়ে দিয়েছে, দিয়ে তারপরে নিভিয়ে দেওয়া হয়ে গেছে, সেটাই আমি খোঁজ পেলাম।
কিন্তু ওটা বিঘার পর বিঘা জমি আমরা ভিডিও করে নিয়ে এসেছি। হ্যাঁ, আমাদের কাছে ভিডিও আছে, বহু জমি, একটা না।
হ্যাঁ, ওটা আমিও খোঁজ নিলাম, ওটা বাচ্চাদের কাজ, ওটা বাচ্চারা করে দিয়েছে বিকালবেলায়, বিকালের দিকে খেলতে যেয়ে বাচ্চারা করেছে এটা সব বদমাশি করে।
আচ্ছা, তো এই বিষয়ে এটা কি আগুন আগুন লাগিয়ে দেওয়াটা কি ঠিক, না কোনো ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
না না, এটা শুনুন, বাচ্চারা চরম ভুল করেছে, সেই জিনিসের জন্য আমরা একটুকু মানে বসছি, কথা বলছি, এগুলো সবাইকে মানা করা হবে, বাচ্চাদেরকেও ভালোভাবে নিষেধ করা হবে যেন এরকম কাজ যেন পরবর্তীতে না করে, যাতে ভয়াবহ বা খতরনাক জিনিস কিছু হয়, সেই জিনিসটার জন্য একটু সবাই মিলে সতর্ক হতে হবে।
আপনাদের দপ্তর থেকে বলা হয় যে যদি ওই খড়গুলো জ্বালিয়ে দেওয়া হয় তাহলে ওই জমির উর্বরতা কমে যায়, হ্যাঁ, ফলে এবং ওই আগুন ছড়িয়ে অন্য ক্ষতিও হতে পারে, সেই কারণে এই লাড়াগুলো পোড়াতে নিষেধ করা হয়েছে।
হুম,
এবং শুধু করন্দি না, এরকম আমরা আমাদের নজরে আছে এরকম বহু জায়গায়।
অবশ্যই।
আপনি বলছেন যে ওইটা বাচ্চা লাগিয়ে দিয়েছে, কিন্তু বিভিন্ন জমিতেও আমরা দেখছি যে এই ধরনের আগুন মানে চাষিরাই লাগিয়ে দিচ্ছে। আপনাদের কি প্রচারে প্রচারে কোনো খামতি আছে?
এই জিনিসটা এই আমাদের প্রচারের খামতিটা সেরকম তো কিছু নেই, তবে যদি মানুষ না মানে তবু আবার স্টেপ নিতে হবে, আবার বারবার প্রচার করতে হবে যতক্ষণ মানুষ না বোঝে। মানুষকে বোঝানোটাই তো কাজ, যে যতক্ষণ মানুষ না বুঝবে ততক্ষণ প্রচারটা চালাতে হবে আমাদেরকে।
আচ্ছা।